প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেইন করেন যে তাদের ঘাড়ে ব্যথা হয় এবং সেই ব্যথা মাঝে মধ্যে কাঁধের দিকে নেমে যায় এবং কারো কারো ক্ষেত্রে বাহুতেও নামতে পারে এবং অনেকের ক্ষেত্রে একদম হাতের আঙ্গুল পর্যন্তও চলে আসে। আবার কেউ কেউ কমপ্লেন করেন সেই ব্যথার সাথে ঝিঝি, অবশ অবশ এবং ভারী ভারী এবং কোনো কোনো সময় হাতের দুর্বলতাও অনুভব করে। তো প্রিয় দর্শক, এই ধরনের উপসর্গ কেন হয়? এটা সাধারণত যদি cervical radiculopathy থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের সিমটম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। cervical radiculopathy হলো আমাদের যে এই যে ঘাড় থেকে যে নার্ভগুলো বা স্নায়ুগুলো আমাদের হাতের দিকে চলে এসেছে, সেই স্নায়ুগুলিতে যদি কোনো কারণে চাপ পড়ে তখন সেটাকে আমরা cervical radiculopathy বলি। এবং এই ধরনের রোগীরা সাধারণত হাতটা একটু উপরের দিকে রাখলে কমফোর্ট ফিল করে, ব্যথাটা একটু কম অনুভব করে। তো প্রিয় দর্শক, এই যে cervical radiculopathy এটা কেন হয় সেটি একটু জানা দরকার। cervical radiculopathy কিন্তু অনেকগুলা কারণে হতে পারে। সাধারণত যেটি কমন কারণ সেটা হলো যদি সার্ভাইকেল রিজনে কোনো ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রলাপস থাকে সে কারণে বেশি হয়ে থাকে। তাছাড়াও যদি অস্টিওআর্থ্রাইটিস বা ডিজেনারেটিভ চেঞ্জের কারণে যদি অস্টিওফাইট ফরমেশন হয় সার্ভাইকেল রিজনে, সে কারণেও কিন্তু নার্ভের মধ্যে চাপ পড়ে এই ধরনের সিমটমস বা উপসর্গ দেখা দিতে পারে। এবং স্পাইনাল স্টেনোসিস থাকলেও কিন্তু এরকম cervical radiculopathy হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে আঘাতের কারণেও অনেক সময় নার্ভের মধ্যে চাপ পড়ে এ ধরনের ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এবং যারা বয়স্ক তাদের ক্ষেত্রে দেখা যায় ডিস্ক ডিজেনারেটিভ ডিজিজের কারণে কিন্তু, অর্থাৎ ডিস্কের ডিজেনারেশনের কারণে কিন্তু নার্ভের মধ্যে চাপ পড়ে এ ধরনের সিমটম হতে পারে। তাছাড়া টিউমার, ইনফেকশন এ ধরনের বহুবিধ কারণেই এটা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের সার্ভাইকেল রেডিকুলোপ্যাথিতে আমাদের করণীয়টা কি বা চিকিৎসা ব্যবস্থাটা কি? cervical radiculopathy কিন্তু আপনার দুই ধরনের চিকিৎসা পদ্ধতি, একটি হচ্ছে কনজারভেটিভ আর একটি হচ্ছে অপারেটিভ। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে 80 থেকে 90 ভাগ সার্ভাইকেল রেডিকুলোপ্যাথির রোগী কিন্তু আপনার অপারেশনবিহীন অর্থাৎ কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমেই ভালো হওয়া সম্ভব। এখন কনজারভেটিভ ট্রিটমেন্টটা কেমন? কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে কিন্তু ভাগ রয়েছে। যেমন যখন প্রাথমিক স্টেজে থাকে, অর্থাৎ তীব্র যখন ব্যথা থাকে, ইনফ্ল্যামেটরি স্টেজ, ওই সময় কিছুদিন বিশ্রাম নেওয়া খুবই জরুরি। এই বিশ্রামটা কিন্তু আবার দীর্ঘ সময় নেওয়া যাবে না, হয়তো 3 থেকে 5 দিন বিশ্রামে থাকতে হবে। ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে এবং মাসল রিল্যাক্সেন্ট এই ক্ষেত্রে কিছুটা কার্যকরী ভূমিকা রাখে এবং তার সাথে কিছু হট বা কোল্ড কম্প্রেশন প্রাথমিক স্টেজে ইনফ্ল্যামেশন কমাতে এবং আপনার সয়েলিং কমাতে, ডিস্কের চাপ কমাতে কিছুটা কার্যকরী ভূমিকা রাখে। কিন্তু এই ব্যথাটা যখন দীর্ঘস্থায়ী হয়, ক্রনিক স্টেজে চলে যায়, তখন কিন্তু ঘাড়ের আশপাশের যে মাংসপেশিগুলি আছে, সফট টিস্যুগুলি আছে, যে হাড়গুলির আছে, ডিস্ক আছে, নার্ভ আছে, সেগুলির মধ্যে ডিসফাংশন তৈরি হয় এবং সেই ডিসফাংশন কিন্তু আপনার শুধুমাত্র ওষুধ খেলে ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। এই স্টেজে এসে ফিজিওথেরাপি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে এক্সারসাইজ থেরাপি এবং ম্যানুয়াল থেরাপি বা ম্যানিপুলেশন থেরাপি খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে এই ধরনের cervical radiculopathy বা যাদের হাতে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী, হাতে ব্যথা, তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি বা ম্যানুয়াল থেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন এই যে ফিজিওথেরাপি বা ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপি যেটাই আমরা বলি না কেন, সেটি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে যদি, ফিজিওথেরাপি চিকিৎসকের মাধ্যমে যদি আপনি এই চিকিৎসাটা গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনি সহজেই এই ধরনের cervical radiculopathy থেকে আপনি মুক্ত হতে পারেন। বিশেষ করে বিভিন্ন ধরনের মোবিলাইজেশন টেকনিকের মাধ্যমে আপনার নার্ভের চাপকে রিলিফ করা, আপনার জয়েন্টটাকে মোবাইল করা এবং বিভিন্ন ধরনের সফট টিস্যু মোবিলাইজেশন এবং এক্সারসাইজের মাধ্যমে আমাদের ঘাড়ের যে সফট টিস্যু আছে, মাংসপেশি, লিগামেন্ট, এই টেন্ডন, এগুলিকে আপনার ফ্লেক্সিবল করা এবং আপনার সাথে কিছু ইলেকট্রোথেরাপিও অনেক ভূমিকা পালন করে, বিশেষ করে আল্ট্রাসাউন্ড থেরাপি বা টেন্স থেরাপি বা শর্ট ওয়েভ থেরাপি, হ্যাঁ, এবং কোনো কোনো সময় ট্রাকশনও অনেকটা ইফেক্টিভলি কাজ করে থাকে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, যারা দীর্ঘদিন যাবত এরকম ঘাড় ব্যথায় ভুগছেন, হাতে ব্যথায় ভুগছেন বা হাতে ঝিঝি, অবশ অবশ, ভারী ভারী, অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষ করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা রাখি দ্রুত সময়ের মধ্যে আপনি এই ধরনের ঘাড়ে ব্যথা বা হাতে ব্যথা বা cervical radiculopathy থেকে অপারেশনবিহীন দ্রুত সুস্থ হবেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আপনি শেয়ার করবেন যাতে অন্যরা এই তথ্যটি পেতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।